নির চক্রের জন্য আসলে কাজ করেছি তো অ্যাওয়ার্ড পাওয়ার জন্য না টু বি অনেস্ট কারণ আমি যে অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্যতা রাখি নিজেকে ওভাবেও আমি কখনো ভাবি না কারণ আমি এখনো শিখছি কিন্তু তারপরেও যখন আমাকে অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমাকে আমার নাম দেয় বা আমি অ্যাওয়ার্ড পাই বা যা যারা আমাকে জানান তো এটা আমার কাছে ভীষণ একটা ভালো লাগার বিষয় অনেক যে কিছু তো একটা মানুষের ভালোবাসার জায়গা মানে করতে পেরেছি আমি বা আমাকে পছন্দ করছি ওয়াই আমি এই স্থানে আজকে পৌঁছেছি তো আমি আমার দর্শকের কাছে সেরকম কৃতজ্ঞ এবং যারা এই প্রোগ্রামের পৃষ্ঠপোষকতা আছেন সবার কাছে আমি কৃতজ্ঞ আমি জানি না আসলে এটা তো একদমই আমার হাতে নেই এটা দর্শকের হাতে আছে তারা আমাকে যতটা বেশি ভালোবাসা দেবে ততটা বেশি বেশি আমি একটু একটু করে উপরে উঠতে থাকবো পরবর্তী কাজ আসলে সিনেমা নেই আর এই বছর শুটিং স্টার্ট কিছুদিন পরে একটা হবে আরও দুটোর আরেকটু দেরি আছে তো সব কিছু মিলে তিনটা প্রজেক্ট লক হয়েছে তো তো কেমন লাগে নাতে বিশেষ করে ছোটবেলা থেকে নাচ এটা আমি আসলে অভ্যস্ত ভীষণ পরিমাণে এনজয় করি আমি নাচ করতে তো যখন আমি কোনো স্টেজ পারফরমেন্স করি আমার কাছে মনে হয় না যে এই ভয় লাগছে বা হবে নাকি বা নার্ভাস আমি খুব এনজয় করে ডান্স পারফরমেন্স করি খুব ভালো লাগে আই আর কিছু নেই অনেক গরম